আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক বেশি ভালো আছি। আজকে আমরা ঘুরতে যাব রাঙ্গামাটি। তো এখন বাজে সকাল সাতটা। এখন আমরা রওনা দিচ্ছি রাঙামাটির উদ্দেশ্যে। তো যেতে যেতে আমার সাথে আপনারাও উপভোগ করুন রাঙামাটির প্রাকৃতিক সৌন্দর্য। আমরা এখানে বোট থামিয়ে চলে গেলাম সেই ঝুলন্ত ব্রিজে। আমার হাতে যে টিকিটটা দিচ্ছেন এটাই ঝুলন্ত ব্রিজের। এটা আমি বিশ টাকা দিয়ে ক্রয় করেছি। রাঙামাটিতে এত সুন্দর তা হয়তো বা আমি এখানে না আসলে জানতামই না। এখানে আসার পর আমার যে অভিজ্ঞতাটা হয়েছে, এটা সাধারণত হাজার লক্ষ টাকা খরচ করলেও সব জায়গা পাওয়া যায় না। পরবর্তী কোন জেলার ভিডিও আনবো কমেন্টে বলে যান। আজকের মতো বিদায় নিলাম এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন।